অরণ্য সুন্দরী জয়পুরের ইতিহাসে নতুন পালকের সংযোজন।
ভক্তদের টাকায় তৈরি হতে চলেছে লোকনাথ ধাম।
কয়েকশো মহিলা ও পুরুষ আজ সমুদ্র বাঁধ থেকে জল এনে লোকনাথ ধামের ভিত্তিপ্রস্তরের কাজ শুরু করলো। প্রসঙ্গত, বাঁকুড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র হলো জঙ্গলে ঘেরা জয়পুর। একটা সময় এই জয়পুরে মল্ল রাজাদের আধিপত্য ছিল, পরবর্তীতে তারা বিষ্ণুপুরে চলে যায়। যেহেতু মল্ল রাজারা এই জয়পুরে ছিলেন, তাই হাজারো স্মৃতি রয়েছে জয়পুরে। বর্তমান সময়েও রয়েছে মল্ল রাজাদের সময়কালের প্রাচীন মন্দির। এবার সেই মন্দিরের পাশাপাশি আরো এক নতুন সংযোজন হতে চলেছে।
ভক্তদের প্রচেষ্টায় জয়পুরের মদনমোহনপুরে তৈরি হতে চলেছে লোকনাথ ধাম।
আজ সকালে কয়েকশো মহিলা ও পুরুষ আনন্দ উৎসবের মধ্য দিয়ে জয়পুরের ঐতিহ্য সুন্দর বাঁধ থেকে জল নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রায় দু কিলোমিটার পথ অতিক্রম করে মদনমোহনপুরে লোকনাথ ধামের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ বিষয়ে লোকনাথ ধাম কমিটির সম্পাদক মিন্টু সিংহ মহাপাত্র কি জানিয়েছেন শুনুন।
কিভাবে এই কর্মসূচি
আজকে আমাদের জয়পুর মানুষের মানে ও একটা সদ ইচ্ছা ছিল যাতে একটা বাবা লোকনাথের ধাম হয়। আমরা সেই প্রচেষ্টা নিয়ে অগণিত মানুষের সাহায্য পাই পেয়েছি। সেই অগণিত মানুষের সাহায্য নিয়ে আজকে আমরা সেই লোকনাথ বাবার মন্দির তৈরি করার জন্য ভিত্তিপ্রস্তরের অনুষ্ঠান করছি।
কিভাবে করা হচ্ছে?
আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে একশো আটটি কলস নিয়ে এবং পাঁচটি আপনার মঙ্গল ঘর নিয়ে আমরা ওইখানে আজকে প্রতিষ্ঠা করব।
কোথা থেকে জল নেওয়া হচ্ছে?
সমুদ্রমান থেকে জল নেওয়া হয়েছে, পুরা পুরা পথ পরিক্রমা করে জল নিয়ে আমাদের যেখানে লোকনাথ বাবার মন্দির, আমাদের জায়গার দাতা কার্তিক চন্দ্র দত্ত, ওনার বাবা সুবোধচন্দ্র দত্ত দান করেছেন, ওই জায়গায় আমাদের ভিত্তি স্থাপনের কাজ হবে।
কত কিলোমিটার? বাবার ইচ্ছা। আচ্ছা, আর সারাদিন কি প্রোগ্রাম রয়েছে?
সারাদিন প্রোগ্রাম রয়েছে, আমাদের লাইভ কীর্তন চলছেই দেখছেন। আমাদের এবারে এই জল নিয়ে যেয়ে ওখানে ঢালা হবে, ঢালার পর যে আমাদের পুরোহিতরা ভিত্তি স্থাপনের যে পূজা পাঠ করবেন এবং দুপুরবেলায় আমাদের দুপুরের যারা অগণিত মানুষ ওখানে পৌঁছাবেন তাদের প্রসাদের ব্যবস্থা আছে।
যে মন্দির তৈরি করা হয়েছে এর অর্থ কোথা থেকে পেয়েছে?
এর অর্থ অগণিত মানুষের সাহায্য এবং ভক্তদের সাহায্য নিয়ে।
ভক্তদের সাহায্য। আনুমানিক কেমন বাজেট? তো বাজেট নির্দিষ্ট কিছু নেই, আমরা যেমনই পাবো সেভাবে।
এখন আনুমানিক বাজেট নির্দিষ্ট কিছু নেই, অগণিত মানুষ আমাদের কাছে যেভাবে আসবে আমরা সেইভাবেই ব্যয় করে যাব।